জিবরাইল আমিন এবার বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। নবীজি তাকে লক্ষ্য করে আল্লাহর বাণী পৌঁছায় দিলেন জিবরাইল আমিন, আর বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। যেই রব আপনাকে সৃষ্টি করলো সেই রবের নামে আপনি পড়ুন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবীজি আপনি পড়েন, রবের নাম নিয়ে পড়েন, আল্লাহর নাম নিয়ে পড়েন। ইসলামের সর্বপ্রথম পৃথিবীবাসী ইসলামের যেই বাণী পাইলেন তার নাম হইতেছে পড়ো। পড়লে মানুষ শিখতে পারে, না পড়লে মানুষ শিখতে পারে না। অতএব আল্লাহ নবী সর্বপ্রথম পড়ার কথা বললেও পড়তে পারেন নাই। জিবরাইল আমিন শিখাই দিলেন আর বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবীজি আবার পড়লেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এবার তিনি শিখছেন, ঠিক কিনা? শিখার পরে প্রথম ব্যবস্থার দ্বিতীয় অপশনে চলে গেলেন, সেটার নাম হইতেছে শিখানো, তালিম। এই তালিম আল্লাহ নবী কেমনে করলেন? আল্লাহ নবী তালিমের ব্যবস্থা করলেন। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মাদ্রাসা বানাইলেন। সাহাবী আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িটাকে একটা মাদ্রাসা বানায় দিলেন। এবার তিনি সেখানের মধ্যেই হযরত আবু বকরকে শিখাইলেন, হযরত উমরকে শিখাইলেন, হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু তাকেও শিখাইলেন। যেখানের মধ্যে শিখলেন, আল্লাহ নবী শিখে সাহাবায়ে কেরামদেরকে শিখাইলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহু তাকেও শিখাইলেন। সাহাবায়ে কেরাম আস্তে আস্তে আসেন, আর সেখানের মধ্যে আল্লাহ নবী তাদেরকে কালেমা শিখাইয়া দিলেন, নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু শিখাইয়া দিলেন।
আল্লাহ নবী সেখানের মধ্যে আখলাক শিখাই দিলেন। আল্লাহ নবী ফরমান, সিলমান কাতাক ওয়াফু আম্মান যালামাক ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক। আখলাক শিখাই দিতে গিয়া শিখাইলেন, যার সাথে তোমার সম্পর্ক ভালো না তার সাথে সম্পর্ক জোড়া লাগাও। সিলমান কাতাক ওয়াফু আম্মান যালামাক, যেই ব্যক্তি তোমার প্রতি জুলুম করলো তার সাথে আখলাক শিখাইয়া দিতে গিয়ে আল্লাহ নবী ফরমান, তার থেকে বদলা নেওয়ার অধিকার তোমার আছে বটে, তবে তুমি যদি তাকে ক্ষমা করে দিতে পারো তাহলে তুমি বড় ভালো মানুষ। এর চূড়ান্ত একটা রূপ শিক্ষা দিতে গিয়ে আল্লাহ নবী আরো শিখাইলেন, ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক, যেই মানুষটা তোমার বিরাট কোনো একটা ক্ষতি সাধন করে দিল তারে মাফ করো, তার থেকে বদলা নিও না, বরং তুমি তোমার আদর্শ আর আখলাক প্রদর্শন করো, বরং তুমি তোমার আদর্শ দেখাইতে গিয়া তুমি তার একটা উপকার করে দাও। বলি সুবহানাল্লাহ। বলছিলাম সর্বপ্রথম আল্লাহ নবী শিখছেন আর শিখাইছেন। শিখার ব্যবস্থা হচ্ছে আল্লাহ নবী সর্বপ্রথম হেরা থেকে শিখছেন, দারে আরকামের মধ্যে শিখাইছেন ইসলামের প্রচার প্রসারের জন্য, অনুরূপভাবে ইসলামের হেফাজতের জন্য। আল্লাহ তাআলা তিনটা ব্যবস্থার মধ্যে হইতে এক নম্বর ব্যবস্থা শিখন শিখানো, এটা মক্কি জিন্দিগির মধ্যে শুরু হয়ে গেছে। শিখার কথাটা কেন? কারণ শিক্ষার বিকল্প কোনো কিছুই নাই, শিক্ষার বিকল্প কিছু নাই। ইসলাম সর্বপ্রথম শিক্ষার উপরে গুরুত্ব দিতেছে, কারণ শিখলে একটা মানুষ যোগ্য হয়ে যায়, শিক্ষিত মানুষ যোগ্য থাকে। এই কারণে আল্লাহ রসুল বলতেছেন তাবলীগ এটার দরকার আছে, জিহাদ ফি সাবিলিল্লাহ এটার দরকার আছে। তবে তাবলীগে যাওয়ার আগে, জিহাদে যাওয়ার আগে আগে সর্বপ্রথম যেই জিনিসটা একজন মুসলমান হিসাবে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে শিখন আর শিখানো। আপনি যদি শিখেন না শিখেন নামাজ পড়তে পারবেন না, না শিখলে কোরআন তেলাওয়াত করতে পারবেন না, আপনি না শিখলে হালাল জানবেন না, হারাম জানবেন না, মিথ্যার গুনাহের কথা খবর থাকবে না, সত্যের গুণাগুণের কথা জানতে পারবেন না। অতএব সর্বপ্রথম শিখার মাধ্যমে আল্লাহ রসুল একজন মুসলমানকে মুসলমান হিসাবে, যোগ্য হিসাবে গড়ে তোলার মিশন চালাইয়া দিয়েছে।
তাহলে এক নম্বর ব্যবস্থা শিখন আর শিখানো। আল্লাহ নবী শিখন আর শিখানোর ব্যবস্থাটা দুই জায়গায় করছেন। মক্কি জিন্দিগির মধ্যে হেরা পর্বত থেকে শিখছেন, আর দারে আরকাম থেকে শিখানোর মিশন। এই দুইটা বিষয় হচ্ছে প্রথম ক আর খ এর মতো। এক নম্বরের ক হইল শিখন, এক নম্বরের খ হইতেছে শিখানো। একজন মানুষ যখন এইভাবে তার মধ্যে শিক্ষার যোগ্যতা চলে আসতেছে, আল্লাহ রসুল এবার দ্বীনের হেফাজতে, এশাআতের জন্য, তাবলীগের জন্য, প্রচার প্রসারের জন্য দ্বিতীয় ব্যবস্থা রাখছেন তাবলীগ। আল্লাহ নবী আবার দাওয়াত পাইলেন। আল্লাহ নবীকে বলা হইতেছে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচবেন, জাতিকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইবেন, আপনার পরিবারকে বাঁচাইবেন, সমাজকে বাঁচাইবেন, দেশ দশকে বাঁচাইবেন। আল্লাহ নবী এবার যখন এমন ভাবে হুকুম প্রাপ্ত হয়ে গেলেন, তালিম তাআল্লুমের মাধ্যমে যখন নিজের মধ্যে যোগ্যতা অর্জন করলেন, আল্লাহ এবার দাওয়াতের কাজ করার জন্য, তাবলীগের কাজ করার জন্য পাঠায় দিলেন। এবার নবীজি সাফা পাহাড়ের মধ্যে গিয়া দাঁড়াইছেন। সাফা পাহাড়ের মধ্যে দাঁড়াইয়া সর্বপ্রথম তিনি জুড়ে আওয়াজ দিয়া বললেন, ইয়া আইয়ুহান নাস, মানব সকল শুনো, আনা লাকুম নাসিহুন আমিন, আমি হইলাম তোমাদের জন্য দরদি আর বিশ্বস্ত বন্ধু। এবার তাবলীগের কাজ শুরু করে দিয়েছেন, বলতেছেন আমি এক নম্বরে বুঝো, আমি হইলাম দরদি বন্ধু। আর তাবলীগ কি? কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, কালিমা পড়ো মুক্তি পায়া যাইবা, নামাজ পড়ো দুনিয়া তোমার সুন্দর সুখময় হয়ে যাইবে, কবর হাসর আখিরাত সুখময় হয়ে যাইবে। ইবাদত করো, ইবাদতের মধ্যে থাকো, আল্লাহর হুকুমের মধ্যে থাকো, আল্লাহর হুকুম নবীর তরিকার মধ্যে শান্তি আছে। আল্লাহ রাসূল এক জায়গার মধ্যে বলে দিয়েছেন, আমার তুকুম ওয়া নাহাইতুকুম, আমার তুকুম ওয়া নাহাইতুকুম ফাতরুকু মা নাহাইতুকুম ওয়া'মালু মা আমারতুকুম মাস্তাতাতুম। আমি তোমাদেরকে কিছু বিষয়ের নিষেধ করলাম, কিছু বিষয়ের আদেশ করলাম, যা নিষেধ করছি সব ছেড়ে দাও, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন যত বিষয়ের ক্ষেত্রে নিষেধ করে দিয়েছি তার মধ্যে কোনো কল্যাণ নাই, আর যত বিষয়ে আদেশ করছি এগুলিকে পালন করো, তার মধ্যে কল্যাণ, তবে সাধ্যের বাইরে না। মাস্তাতাতুম, যতটুকু তোমাদের সাধ্যে কুলায় ততটুকু করবা।
যদি রাস্তা নিরাপদ না থাকে তাহলে তুমি মসজিদে জামাতে নামাজ পড়তে হবে না। বৃষ্টি যদি চলতে থাকে তাহলে তুমি মসজিদে গিয়া জামাতে পড়তে পারবে না। আল্লাহ তাআলা এখানের মধ্যে আমাকে আপনাকে সুযোগ করে দিয়েছেন যে তোমার এই কষ্ট যেন না হয়, এমন বৃষ্টির সময় রাস্তা নিরাপদ যদি না থাকে এমন সময়ের মধ্যে তুমি বাড়ির মধ্যে নামাজটা পড়তে পারো। এখন যদি বলা হইতো যে না, মসজিদেই গিয়া জামাতে নামাজ পড়া লাগবে, রাস্তার মধ্যে চোর আর ডাকাত যদি থাকে, বাঘ ভাল্লুক যদি এমন ভাবে দাঁড়ায় থাকে, এরপরেও যদি বলা হইতো যে তুমি বাঘ ভাল্লুক আর যাই কিছু হোক না কেন তারপরেও গিয়া তুমি মসজিদে জামাতে নামাজ পড়তে হবে, তাহলে উম্মতের কষ্ট হয়ে যাইত, ঠিক কিনা বলেন? এই কারণে আল্লাহ বলতেছেন যে না, বৃষ্টি পড়তেছে, এই সামান্য কষ্টটাও আমি উজর হিসাবে গ্রহণ করে নিলাম, বাড়িতে নামাজ পড়তে পারবা। রাস্তার মধ্যে সাপ বিচ্ছু আছে, কুত্তা ধরতেছে, শিয়াল তোমাকে রাস্তার মধ্যে পথ আগলে তোমাকে বিরক্ত করতেছে, ভয় পাও, হয়তোবা তোমাকে কামড় দেওয়ার সম্ভাবনা রয়েছে, তখন তুমি নিরাপদ থাকার জন্য বাড়িতে নামাজ পড়ো, হয়ে যাবে। তবে তোমার যদি সব ব্যবস্থা ঠিক থাকে তুমি ঘরে নামাজ পড়বা না। আল্লাহ রসুল জমাত ছেড়ে দিলে বড় নারাজ হয়েছে। ফাজাইলে আমালের কথা আপনারা বারবার শুনছেন, হাদিসের মধ্যে বলা হয়েছে, যেখানে বলছে যে আল্লাহ রসুল ফরমান, আমার মনে চাই আজান দিবে একজন, আর আমি যুবকদেরকে বলবো লাকড়ি জমাও, আর এরা লাকড়ি জমায় আগুন লাগাইবে, আর আমি প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে তালাশ করে করে দেখব কোন মানুষটা বিনা কারণে জমাত ছেড়ে দিছে। যেই মানুষটা বিনা কারণে জমাত ছেড়ে দিবে সেই মানুষগুলির ঘরগুলি কি আমি জ্বালাইয়া দিতে মনে চাই। অথচ এই নবী তিনি কিন্তু কোনদিন দুশ্মনকেও আঘাতপ্রাপ্ত হইয়া রক্তাক্ত অবস্থার মধ্যেও আসমানের মালিকের কাছে রহমতের দোয়া দোয়াই করে গেছেন, ঠিক কিনা বলে? রহমতের দোয়া যেই নবী সবসময় করে গেছেন, রক্তাক্ত অবস্থায় করে গেছেন, সেই নবী বলেন জমাত ছেড়ে দিলে মনে চাই তার বাড়ি ঘরগুলি আমি জ্বালায় দেই। বলছিলাম সাধ্যের বাইরে কিছু করতে হবে না। এবার মসজিদে গিয়াও আপনি যদি শারীরিকভাবে সুস্থ থাকেন দাঁড়ায় নামাজ পড়েন, শারীরিকভাবে আপনি অসুস্থ, আপনি বসে বসে নামাজ পড়েন। বলেন যে বসে বসেও পড়তে আপনার কষ্ট হয়, আপনি শারীরিকভাবে অক্ষম, আপনি বসে বসেও পড়তে হবে না, শুয়ে শুয়ে পড়েন। তাও যদি সম্ভব না হয় চোখের পলকে ইশারা দিয়ে দিয়ে পড়েন।
এরপরও আপনি পারতেছেন না, আপনার হুঁশ জ্ঞান নাই, হিতাহিত জ্ঞান নাই।
এরপরও আপনি পারতেছেন না, আপনার জ্ঞান নাই, জ্ঞান নাই।
আল্লাহ চান না যে এই জ্ঞান শূন্য অবস্থায় আপনি নামাজ পড়তে হবে, বরং হিতাহিত জ্ঞান না থাকলে তো আল্লাহ রাসূল ফরমান নামাজটাই পড়তে হবে না, সাময়িকভাবে মওকুফ করে দেওয়া হবে।
আল্লাহ চান না জ্ঞান শূন্য অবস্থায় আপনি নামাজ পড়তে হবে, বরং হিতাহিত জ্ঞান না থাকলে আল্লাহ রাসূল ফরমান করে দেওয়া।
এই কারণে আল্লাহ রাসূল ফরমান, আমার তুকুম ওয়া নাহাইতুকুম, আদেশ করছি, নিষেধ করছি, নিষেধগুলি সব ছাড়ো, তার মধ্যে কোনো কল্যাণ নাই।
এই কারণে ফরমান
সুদ হারাম নিষেধ করছি, ছেড়ে দাও।
হারাম
ঘুষ হারাম নিষেধ করছি, ছেড়ে দাও।
হারাম
মিথ্যা হারাম ছেড়ে দাও। বেপরদা হারাম ছেড়ে দাও। গান বাদ্য হারাম ছেড়ে দাও। জুয়া খেলা হারাম ছেড়ে দাও। মানুষকে ঠকানো হারাম ছেড়ে দাও। ওজনে কম দেওয়া হারাম ছেড়ে দাও। অন্যের হক মারা নষ্ট করা হারাম ছেড়ে দাও। ভাই হইয়া বোনের হক না দেওয়া হারাম, এই এমন কাজ করবে না, ছেড়ে দাও। যত কবিরা গুনাহ আছে সব ছেড়ে দাও। মদ খাওয়া হারাম ছেড়ে দাও। বেপরদা চলাফেরা করা হারাম ছেড়ে দাও। সব যা ছাড়ার আছে সব ছাড়ো। আর করার মধ্যে সবগুলি করবো না সাধ্য মতো, আরো জোরে কোন, সাধ্য মতো করলেই হয়। এবার বলতেছেন যে এই সব কিছুর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে আপনার সামনে ব্যবস্থা রাখছেন, যেখানে বলে দেওয়া হয়েছে দাওয়াত তাবলীগের কাজ শুরু করে দিয়েছেন আল্লাহ রাসূল। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে নিজেও বাঁচেন, পরিবারকেও বাঁচান। আল্লাহ নবী আবার দাঁড়ায় বললেন, আনা লাকুম নাসিহুন আমিন, আমি তোমাদের দরদি এবং বিশ্বস্ত বন্ধু। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, কালিমা পড়ো মুক্তি পায়া যাইবা। আদেশগুলি সাধ্য মতো পালন করো, শান্তির জীবন পায়া যাইবা। নিষেধগুলি ছেড়ে দাও, তোমার কল্যাণ হইয়া যাইবি। এমন ভাবে দাওয়াতের কাজ আল্লাহ নবী শুরু করলেন। দিনের বেলা দাওয়াত দিলেন, রাতের বেলা দাওয়াত দিলেন, প্রকাশ্যে গোপনে অন্ধকারে অথবা আলোতে সবসময় কালেমার দাওয়াত দিলেন। এমনকি দাওয়াতের কাজ এমন ভাবে করলেন যে বলেন যে এক সাহাবী, আল্লাহর নবীর সাহাবী, কঠিন তুফান শুরু হয়ে গেছে। কঠিন তুফানের সময় চিন্তা করলেন দেখার দরকার, দেখতে চাই আল্লাহর নবী সেই অবস্থার মধ্যে কি অবস্থা, কি কেমন ভাবে রয়েছেন, কি অবস্থার মধ্যে রয়েছেন, তিনি স্বাভাবিক কিছু করতেছেন নাকি অস্বাভাবিক কোনো কাজ করতেছেন। দৌড়ে চলে গেলেন সেখানের মধ্যে। এবার তুফানের মধ্যে লক্ষ্য করে দেখলেন আল্লাহর নবী চাদর পরিহিত অবস্থায় তুফানের মধ্যে দৌড়াচ্ছেন আর চিৎকার করে করে মানুষকে দাওয়াত দিচ্ছেন আর বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, কালিমা পড়ো মুক্তি পায়া যাইবা।
আল্লাহ নবী এমন ভাবে দাওয়াতের কাজ চালাইছেন, দাওয়াত তাবলীগের মাধ্যমে দ্বীনের হেফাজতের দ্বিতীয় ব্যবস্থা করা হয়েছে। বলছিলাম দ্বীনের হেফাজতের এক নম্বর ব্যবস্থার নাম তালিম আর তাআল্লুম, দুই নম্বর ব্যবস্থার নাম হইতেছে দাওয়াত তাবলীগ। লক্ষ্য করার বিষয় হইতেছে এই তালিম এবং তাআল্লুম মক্কি জিন্দেগীর মধ্যে শুরু হয়েছে, দাওয়াত তাবলীগ মক্কি জিন্দেগীর মধ্যে হয়েছে, তালিম তাআল্লুমের সূচনা মক্কি জিন্দেগীর মধ্যে, দাওয়াত তাবলীগের সূচনা মক্কি জিন্দেগীর মধ্যে হয়েছে। দ্বীন ইসলামের হেফাজতের আরো একটা ব্যবস্থার নাম হইতেছে জিহাদ ফি সাবিলিল্লাহ। আছে নাকি নাই? আল্লাহর রাস্তায় জিহাদ। এই আল্লাহর রাস্তায় জিহাদ করার যে ব্যবস্থাটা, এখানের মধ্যে আল্লাহ নবী মক্কা শরীফের জিন্দেগীর মধ্যে কোথাও তিনি জিহাদের কথা বলেন না। অথচ এই জিহাদের মাধ্যমে আল্লাহ তাআলা দ্বীনের হেফাজত করছেন নাকি করেন নাই? কথা বলে না মিয়া, জোরে কইন না রে, আর আওয়াজ দিয়া বলেন, জিহাদের মাধ্যমে আল্লাহ দ্বীনকে হেফাজত করছেন নাকি করেন নাই? এবার মনে আছে কিনা বলেন, দ্বীনকে হেফাজত করার ব্যবস্থা কয়টা? আরো জোরে কোন। তিনটা ব্যবস্থা। তিনটা ব্যবস্থার মধ্যে একটা হচ্ছে শিখন আর শিখানো, দ্বিতীয়টা হচ্ছে দাওয়াত তাবলীগ। এই দুইটা জিনিস মক্কি জিন্দেগীর মধ্যে আছে। আর এই দুইটা জিনিসের বাইরে আরো একটা ব্যবস্থা হচ্ছে আল্লাহর রাস্তায় সশস্ত্র যুদ্ধ এবং জিহাদ করা। আছে না নাই? এই তিনটা জিনিস দিয়েই যদি আল্লাহ দ্বীনের হেফাজত করেন, মক্কি জিন্দেগীর মধ্যে জিহাদ করলেন না কেন? প্রশ্ন আসে কি আসে না? মক্কি জিন্দেগীর মধ্যে কোন ধরনের জিহাদের আয়াত নাযিল হয়েছে? কথা বলেন, ওলামায়ে কেরাম জানেন, মক্কি জিন্দেগীর মধ্যে কোন একটা জিহাদের আয়াত আসে না। জিহাদের যত বিধান, জিহাদের যত আয়াত, যত হাদিস হাদিস যা আছে সব মদনী জিন্দেগীর মধ্যে গেছে। কেন? ধারাবাহিকভাবে একটার পর একটা, স্টেপ বাই স্টেপ আল্লাহ তাআলা তার হাবিবকে দ্বীনের হেফাজতের জন্য এমন ভাবে শিখাইছেন, একটার পরে একটা, একটার পরে একটা, সবগুলি একসাথে সম্ভব না। এই কারণে তালিম তাআল্লুম, এই তালিম এবং তাআল্লুমের মাধ্যমে যোগ্যতা অর্জন করা হয়েছে। তালিম তাআল্লুম যদি না থাকে তাবলীগ চলবে না, জিহাদ চলবে না। তালিম তাআল্লুম থাকলে তাবলীগ চলবে, জিহাদ চলবে, খানকা চলবে, ওয়াজ চলবে, নসিহত চলবে, ইমামতি চলবে। আর যদি দেখা যায় এই তালিম তাআল্লুম না থাকে, খানকা চলবে না, পীর মুরিদি চলবে না, জিহাদ চলবে না, তাবলীগ চলবে না, দাওয়াত চলবে না, মাদ্রাসা চলবে না, মসজিদ চলবে না, সব বন্ধ হয়ে যাবে।
এই কারণে তালিম তাআল্লুমের মাধ্যমে সর্বপ্রথম উম্মতকে যোগ্য করছেন।
কারণে তালিম তাআল্লুমের মাধ্যমে সর্বপ্রথম উম্মতকে যোগ্য করছে।
উম্মত যখন যোগ্য হয়ে গেছেন তখন এই যোগ্য হওয়ার পরে বলতেছেন তাবলীগের কাজ করো।
উম্মত হয়ে গেছে, তখন হওয়ার পরে তাবলীগের কাজ, আসলে তাবলীগের কাজের দ্বিতীয় একটা ব্যবস্থা হইতেছে জিহাদ।
আর আসলে তাবলীগের কাজের দ্বিতীয় একটা ব্যবস্থা হইতেছে জিহাদ ফি সাবিলিল্লাহ। বরং বলা যায়
বলা যায়
তাবলীগের দুইটা দুইটা সাইড, একটা হচ্ছে জিহাদ আর একটা হচ্ছে আল্লাহর পথে দাওয়াত দেওয়া।
তাবলীগের দুইটা দুইটা সাইড, একটা হচ্ছে জিহাদ,
এখানের মধ্যে যখন এই যোগ্যতা অর্জন হয়ে গেছে তখন মক্কি জিন্দিগির মধ্যে তাবলীগ পর্যন্তই সীমাবদ্ধ ছিল।
এখানের মধ্যে যখন এই হয়ে গেছে তখন ছিল, আর বলতেছে ব্যবস্থা আছে, সেই ব্যবস্থা
আর বলতেছে আরো একটা ব্যবস্থা আছে, সেই ব্যবস্থার কথাটা এখন সময় হইছে না। আরেকটা ব্যবস্থা আছে না নাই?
আছে না নাই?
সময় হইছে নি? সময় হইছে না। এই কারণে মক্কি জিন্দিগির মধ্যে বলতেছে যোগ্যতা অর্জন হয়েছে, দাওয়াত দেও। ঘরের মধ্যে দাওয়াত দিছে। এবার যখন ঘরের মধ্যে দাওয়াত দিছে, ঘরের বাহিরে দাওয়াত দিছে, আর আস্তে আস্তে অনেকে মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে সেখানের মধ্যে মক্কি জিন্দিগি পরিবেশ নাই, এখানের মধ্যে জিহাদের কোনো বিধান আসে নাই, এখানের মধ্যে অপেক্ষার কথা বলা হয়েছে, এখানের মধ্যে সবরের কথা বলা হয়েছে, এখানের মধ্যে সুন্দর সুন্দর কথার কথা বলা হয়েছে। আল্লাহ রসুল তাকে উদ্দেশ্য করে বলে দেওয়া হয়েছে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, সুন্দর সুন্দর কথা বলে বলে মানুষকে আল্লাহর পথে ডাকো। এবার সুন্দর কথা কেমনে, একটু আগে দেখিয়ে দিলাম একটা সিলমান কথা, তোমার সাথে যার সম্পর্ক ভালো না তার সাথে সম্পর্ক জোড়া লাগাও। ওয়াফু আম্মান জালামাক, যে জুলুম করছে তারে মাফ করে দিও। এর চাইতে সুন্দর আর কথা কি হইতে পারে? যে জুলুম করবে এরপরও মাফ করে দিবে। ওয়াহসিন ইলা মান আসা ইলাইক, যে তোমার ক্ষতি করবে তার মাফ করবা, বদলা নিবা না, উপরন্তু তার একটা উপকার করে দিবা। এর চাইতে সুন্দর কথা আর কি হইতেছে? আল্লাহ রসুল সেখানের মধ্যে বলে দিছেন সবর করো, সবর। কেমন সবর? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। ও যারা ধৈর্য ধরে তাদেরকে সুসংবাদ দিয়ে দাও। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও বিপদে পড়ে কি করো? ও সবর করো। আর কি বলতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদারের দল, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহর সাহায্য নিবা দুইটা জিনিস দিয়া। এক নম্বর জিনিস হইতেছে সবর, সবরের মাধ্যমে আল্লাহর সাহায্যটা নিয়ে নিবা। ওয়াস-সালাহ, আর নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য চাইবা, আল্লাহর কাছে সাহায্য চাইবা, নামাজ পড়ো, আল্লাহর কাছে সাহায্য চাইবা, সবর করো, বদলা নিও না, মাফ করে দিবা, সুন্দর কথাবার্তা বলবা। সুন্দর কথাবার্তা বলার মাধ্যমে তুমি তোমার মানুষের দিলের উপর মেহনত চালাও, মানুষের মহাব্বত অর্জন করো। দিলটাকে যদি তুমি অর্জন করতে পারো, দিলের মালিক হয়ে গেলে সে তোমার বাধ্য অনুগত হয়ে যাবে।
নারে তাকবীর।
ভালো
মোল্লাবাড়ি
ভালোবাসা যদি আসে, ভালোবাসা যদি চলে আসে, তাহলে আর কিছুই লাগে না, ঠিক কিনা বলেন?
ওয়াজ মাহফিল।
জোর করে কোনো জিনিস আদায় করা যায়? এই কারণে আল্লাহ নবী প্রথম শিক্ষা দিয়েছেন তালিম তাআল্লুম, যোগ্যতা অর্জন হয়ে গেছে। তাবলীগ, তাবলীগ করো মানে কি? ও দাওয়াত দিতেছো, এই দাওয়াতের মধ্যে সাথে সাথে বলতেছে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, সুন্দর কথা কথা বলে মানুষের দিলের মালিক হয়ে যাও, দিলের উপর মেহনত করো। এবার দিল তৈরি হয়ে গেছে। আল্লাহ রসুল সেখানের মধ্যে দিল কেমন তৈরি করছেন, এখানের মধ্যে আখলাক দেখাই দিছেন। আখলাক কি দেখাইছেন? আল্লাহ নবী আখলাক সাহাবায়ে কেরাম পাইছেন। সাহাবায়ে কেরামের মধ্যে হইতে এক সাহাবী হযরত উমর, সাংঘাতিক নরম মানুষ, হ্যাঁ খুব নরম না? হযরত উমর খাত্তাবের ছেলে উমর তরবারি নিয়ে বের হইছে, মুহাম্মদের ফায়সালাটা করে ফেলাই, আর এগুলি ভালো লাগে না, আর কত। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে আজকে ফায়সালা হয়ে যাইবে, তরবারি নিয়ে সামনের দিকে যাইতেছে। আর একজন জিজ্ঞাসা করে বলতেছে, এই উমর কই যাইতেছো? খুব গরম গরম মনে হইতাছে, বাইরে রাখ, আজকে মুহাম্মদের বিষয়টা চ্যাপ্টারটা ক্লোজ করে দিতে চাই। বলে এই কারণে যাইতেছো, তোমার বোন ভগ্নিপতি দুজন মুসলমান হয়ে গেছে। আরে কস কি, বোন ভগ্নিপতি দুইজন মুসলমান হয়ে গেছে, তাহলে তো আগে হেরারে সাইজ করা লাগবে। এবার আল্লাহ নবীর দরবারে সেখানে না গিয়া রওনা হয়েছে কোথায়? বোন আর ভগ্নিপতির বাড়িতে। সেখানে গিয়ে কোরআন শরীফের আওয়াজ শুনছে, সুবহানাল্লাহ, কোরআন শরীফের আওয়াজ শুনছে। শোনার পরে তেলে বেগুনে জ্বলে উঠছে। এবার বোনরও মারছে, বোন ভগ্নিপতিরও মারছে। যতই মারে তারা খালি সবর করে, তারা কোনো প্রতিবাদ করে না। যতই মারতেছে বলতেছে মারো মারো, মারতে মারতে যদি একবারে শেষ করে দাও এরপরও কালিমা ছাড়বো না। সুবহানাল্লাহ।
আচ্ছা বলুন তো দেখি, একজন মানুষই তো হযরত উমর, এই একজন মানুষ তিনি যখন এমন ভাবে আঘাতের পর আঘাত করতেছে, আর আমরা যদি আরেকজন যে মায়ের খাইতেছে সে যদি মনে করে দরকার মরে যামুগা, শেষ মরণ সাইট একটা দিয়া দিই, তাহলে তার খবর আছে, ঠিক কিনা বলেন? এই কাজটা চাইলে করতে পারতো, করে নাই। হযরত উমরের বোন ভগ্নিপতি চাইলে এটা করতে পারতো কি পারতো না? পারতো, কিন্তু করে নাই। কেন? মারো, মারতে মারতে যদি আমাদেরকে শেষ করে দাও তারপরও সবর করব। কেন? ইন্নামাস সাবরু লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ, সবরের বদলা আল্লাহ জান্নাত দিয়ে দেবে। আর এই কারণে দেখা গেছে সেখানের মধ্যে আখলাক দেখাইছেন, আখলাক এমন ভাবে দেখাইছেন, এরা মায়ের খাওয়ার পরেও যখন চুপ থাকে, আর শেষমেশ যখন এমন কথা বলছে যে যতই মারো শেষমেশ কিন্তু কালেমা ছাড়বো না, তখন বলতেছে আরে ব্যাপারটা কি, এত মায়ের খাওয়ার পরেও কিচ্ছু বললো না, বদলাও নিল না, টু শব্দটাও করলো না, আবার বলতেছে যত পারো মারো অসুবিধা নাই, কিন্তু কালেমা ছাড়বো না, ব্যাপারটা কি? এই আখলাকের তীরের মধ্যে তিনি আক্রান্ত হয়ে গেছেন, অ্যারেস্ট হয়ে গেছেন। কোরআন শরীফের তেলাওয়াত, এই কোরআন শরীফের তেলাওয়াত তার দিলের মধ্যে গিয়া চোট লাগছে, আখলাক তার দিলের মধ্যে গিয়া বসে গেছে। এবার বলতেছে যে না, তাহলে তো এবার কোনো অবস্থাতেই কোনোভাবেই তাদের কালেমা থেকে দূরে সরানোর ব্যবস্থা যেহেতু নাই, অতএব বোঝা গেল একমাত্র কালেমাটাই সঠিক। আপনি যখন একজনকে আঘাত করবেন, কারো উপরে যদি আক্রমণ করবেন, শেষমেশ অন্যায় আক্রমণ করলে আপনার বিবেকের কাছে আপনি অপরাধী হয়ে যাবেন। ইসলামের এইভাবে একটা দাওয়াতের কাজ করতে গিয়া মুসলমান এমন ভাবে আখলাক দেখাইছে, এই আখলাকের মাধ্যমে ইসলামের প্রচার প্রসার সব জায়গায় চলে গেছে। এই দুইটা ব্যবস্থার পরে জিহাদের হুকুম দিবেন, কিন্তু সময় হয় নাই। আল্লাহ রসুল মক্কা শরীফ থেকে মদিনা শরীফ গেছেন। মক্কা শরীফ থেকে যখন মদিনা শরীফ গেছেন তখন জিহাদের হুকুম আসছে নাকি আসছে না? আরো জোরে কোন, জিহাদের হুকুম আসছে। জিহাদের হুকুম যখন চলে আসছে, জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যুদ্ধ করা, সশস্ত্র যুদ্ধ করা, এখানের মধ্যে আখলাক শিখিয়ে দিছে। এখানের মধ্যে আখলাক কেমনে শিখাইছে? বলতেছে নিজে আগ বাইরে আক্রমণ করো না, আগে মাইরো না। ইসলামের শিক্ষা কি, আগে মারবো না আগে মায়ের খাইবো? অন করতে পারেন যে ফিলিস্তিন দিয়ে ইসরায়েল আগে মারছে, ফিলিস্তিন আগে মারছে না ইসরায়েল আগে মারছে? ইসরায়েল মারছে। ইসরায়েল শুধু মারছে না, বরং এরা এমন ভাবে জঘন্যভাবে মিথ্যাচার করেছে, বারবার এমন ভাবে মিডিয়ার সামনে মিথ্যাচার করেছে, শেষমেশ আল্লাহ কাটা দিয়া কাটা খুলছে। আমেরিকার যেই সমস্ত মিডিয়াবিদ যারা আছে তারাই বলছে ইসরায়েল হচ্ছে মৃত্যু, এরাই বলছে। জান যখন বাঁচাইতে পারে না, হাত গুটায় রাখলেও মায়ের খাওয়া লাগে, হাত যদি বাড়ায় দেয় তারপরও মায়ের খাওয়া লাগে। জান যখন কোনোভাবেই বাঁচাইতে পারে না, এমন শিশু আছে বলে যে মা নাই, বাপ নাই, ভাই নাই, বোন নাই, আত্মীয় স্বজন কেউ নাই, এমন শত শত শিশু, শত শত যুবক, শত শত যুবতী। শেষমেশ এরা যখন বলে না এমন মায়ের খাইছে, এমন মায়ের খাইছে, শেষমেশ কমসে কম একটা কিল হইলেও দিয়ে লো, একটা কিল দিলেও তো কমসে কম দিতে পারলাম যে একটা কিল দিছি, এত মারা মারছ।